কলকাতার মেগাস্টার দেবের সাথে কার জুটি সব থেকে দারুণ লাগে? ইধিকা পাল দেব নাকি শুভশ্রী এবং দেবের? আপনাদের কাছে কার জুটি সব থেকে বেশি ভালো লাগে? আমার মতে শুভশ্রী এবং দেবের জুটি দর্শকরা সব থেকে বেশি পছন্দ করে, কারণ 2011 সাল থেকে শুভশ্রী এবং দেবের প্রেম কাহিনী নিয়ে অনেকেই আলোচনা সমালোচনা করেছেন, কিন্তু বিষয়টা মিথ্যা হলেও সত্যি। কারণ দেবের সঙ্গে শুভশ্রীর দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক এবং এমনকি শুভশ্রীকে দেখতে অনেক সুন্দর, পুতুলের মতো সুন্দর লাগতো শুভশ্রীকে। এমনকি দেব কিছু একটা কারণ নিয়ে শুভশ্রীর সঙ্গে ব্রেকআপ করে ফেলে। তারপর শুভশ্রী গাঙ্গুলি তিনি রাজ চক্রবর্তী ডিরেক্টর, যে কলকাতার বাংলা ছবির ডিরেক্টর, তাকে, রাজ চক্রবর্তীকে বিয়ে করেন শুভশ্রী গাঙ্গুলি। ইদানিং দেখা যাচ্ছে দেবের সঙ্গে খুবই খুবই ভালো এবং পারফরমেন্স করছেন ইধিকা পাল। ইধিকা পাল একটা শোতে শুভশ্রী এবং শ্রাবন্তীকে দেখে ইধিকা পালকে বললেন যে, ওরা দুজনকে দেখতে পাচ্ছ, ওরা দুজন হচ্ছে লিজেন্ডারি অ্যাক্টর, যদি তুমি বড় হতে চাও তাহলে ওদের দুজনকে প্রণাম জানাও। এমন মন্তব্যে দর্শকরা খুব প্রকাশ করলেন। কেন জানি না আমি, কারণ শুভশ্রী গাঙ্গুলি এমন আর দেবকে, তাদের দুজনের জুটি সবার থেকে আলাদা, রোমান্টিক মুহূর্ত এমনকি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে।